আমাদের অতি কাছাকাছি রমজান মাস চলে আসছে। বর্তমানে এখন শাবান মাস চলতেছে। কি মাস? শাবান। আজকে শাবান মাসের চোদ্দ তারিখ। এই দিবাগত রাত্রেকে বলা হয় লাইলাতুল বারাআত। কি বলা হয়? লাইলাতুল বারাআত। আল্লাহ পাক লাইলাতুল বারাআতকে আমরা পবিত্র জুমার দিন পেয়েছি, এটা আল্লাহর একটা অশেষ মেহেরবান। যাই হোক, এই লাইলাতুল বারাআত এটাকে বলা হয় শবে বারাত। কি বলা হয়? শবে বারাত। এই লাইলাতুল বারাআত নিয়ে উপমহাদেশের ভিতরে একটা বাড়াবাড়ি চলে, বিশেষ করে উপমহাদেশ ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান, এরকম কয়েকটা রাষ্ট্রের ভিতরেই বিশেষ করে লাইলাতুল বারাত নিয়ে বেশি বাড়াবাড়ি চলে। কেউ কেউ লাইলাতুল বারাতের ফজিলাত অস্বীকারই করে একদম, তারা লাইলাতুল বারাতের বলতে কোনো ফজিলত নাই। আর এক গ্রুপ আছে যারা লাইলাতুল বারাত মানে, কিন্তু এটাকে এমন এক পর্যায়ে নিয়ে যায় যে এই লাইলাতুল বারাতকে লাইলাতুল কদরের সমপর্যায়ে তারা নিয়ে যায়। তারা সমপর্যায়ে কি নিয়ে যায়, কিন্তু লাইলাতুল বারাত লাইলাতুল কদর এক নয়, বরং লাইলাতুল কদর হইল একটা শ্রেষ্ঠতম একটা রাত্রি, যেটা লাইলাতুল বারাত থেকে হাজার গুণ শ্রেষ্ঠ। কিন্তু তারা এই লাইলাতুল বারাত নিয়ে অধিক কি করে? বাড়াবাড়ি করে, এবং তারা এর গুরুত্ব এবং ফজিলাত অনেক মনে করে। কিন্তু এই লাইলাতুল বারাত জিনিসটা কি মূলত? আমরা তো জানি লাইলাতুল বারাত, আমরা আরবি এবং ফার্সি ইংলিশ মিলেই কথা বলি, আমাদের ভাষার কোনো ঠিক নেই, আছে বলেন? আরবরা তারা দেখবেন আরবেই কথা বলে, যারা ইংলিশ তারা ইংলিশেই কথা বলে, কিন্তু একমাত্র আমরা বাঙালিরাই জগা খিচুড়িতে কথা বলি। জগা খিচুড়িতে কি কথা বলি? কখনো আরবি, কখনো ফার্সি, কখনো ইংলিশ, মানে যে যেরকম মিলাইয়া পারি। যাই হোক, আমরা যে শবে বরাত যে নাম জানি, সব শব্দের অর্থ হলো রজনী। কি? রজনী বা রাত, এটা একটা ফার্সি শব্দ। আর বারাত এটা একটা আরবি শব্দ। তাহলে আমরা আরবি এবং ফার্সি মিলাইয়া জানি শবে বারাত। তাহলে বারাত শব্দের অর্থ হলো কর্তন করা, মুক্তি পাওয়া, নাজাত পাওয়া।
বলে হাদিসের ভিতরে আসছে যে এই রাতে আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ রহমতে অসংখ্য অগণিত মানুষের গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয় এবং তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি করে দেয়। এই জন্য এই রাতকে বলা হয় শবে বারাত, মানে মুক্তির রজনী, কর্তন করার রজনী। এই শবে বারাতের আরও কিছু নাম আছে, আরও কিছু কি নাম আছে, যেমন লাইলাতুল মুবারকা, বরকতময় রাত। দ্বিতীয় নাম্বার নাম লাইলাতুর রহমা, আল্লাহ এই রাত্রের ভিতরে বান্দার প্রতি অসংখ্য অগণিত রহমাত নাজিল করেন। এরপরে আরেকটা নাম হলো লাইলাতুস সিক্কা, অর্থাৎ প্রমাণপত্রের রাত। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরশে আজিম থেকে আমরা যে তিরিশ পারা কোরআন দেখি, এই কোরআনকে তিনি প্রথম আসমানে নাজিল করেছেন। সুবহান। আর একটা নাম হলো লাইলাতুল বারাআত, যেটা হলো বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ দয়া এবং মায়ায় বান্দার গুনাহগুলো মাফ করে দেন। তাহলে শবে বারাত শুধু শবে বারাত নয়, এর অসংখ্য কি রয়েছে, নাম রয়েছে, কিন্তু আমরা শবে বারাত বলেই জানি। তাহলে এই শবে বরাতের অনেক ফজিলত আছে। আর একটা ফজিলত বিশ্বনবী হাদিসের ভিতরে বলেছেন যে শবে বরাতের রাত্রি চোদ্দই শাবানের দিবাগত রাত্রে আল্লাহ পাকের বিশেষ কুদরত, আল্লাহ পাকের বিশেষ এক নূর তাজাল্লি আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের ভিতরে তিনি বান্দাকে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। এজন্য এই মাসের গুরুত্ব এবং ফজিলত আছে কিনা নাই? আছে। এই সম্পর্কে পবিত্র এক এই সম্পর্কে বিখ্যাত একজন তাবি বলেছেন, আন আতা ইবনে ইয়াসির ক্বালা মা মিন লাইলাতিন বা'দা লাইলাতিল কদরি আফদালা মিন লাইলাতিন নিসফি মিন শাবান। আতা ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে লাইলাতুল কদরের পর শাবানের পনেরোতম রজনী সবচাইতে বেশি মর্যাদা রাখে। সুবহানাল্লাহ। আগে হলো শবে কদর, তারপরে শবে বারাত। কিন্তু শবে বারাতকে শবে কদরের উপরে শ্রেষ্ঠত্ব দেওয়া যাবে না। আর এক হাদিসের ভিতরে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর এগারো জন স্ত্রী ছিলেন। কতজন? এগারো জন স্ত্রী ছিলেন। তার ভিতরে বিশ্বনবী সব চাইতে বেশি মহব্বত করতেন আয়েশাকে। কাকে? আয়েশাকে। আয়েশার প্রতি বিশেষ করে ভালোবাসা দিয়েছেন কে? আল্লাহ। কে দিয়েছেন? আল্লাহ। আয়েশাকে বিশ্বনবী সবচাইতে বেশি ভালোবাসতেন, কারণ আয়েশার বিবাহ স্বয়ং আল্লাহ পাকের কুদরতে তিনি ঘটিয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বললেন, ও আয়েশা, তুমি কি জানো পনেরোই শাবান রাতে কি হয়? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই রাইতে কি হয় আপনি নিজেই বলেন, কারণ এই সম্পর্কে একমাত্র আল্লাহ এবং আপনি ভালো জানেন, আমি তো জানি না। এরপরে বিশ্বনবী তার উত্তরে বললেন, আয়েশা শোনো, এই রজনী এমন একটা রজনী, এক বছরের ভিতরে কতটা সন্তান পৃথিবীর মধ্যে আসবেন আল্লাহ এর একটা নাম লিস্টি করে দেন। এরপরে দ্বিতীয় নাম্বার ফজিলত বলেছেন, এ বছর কতজন মানুষ মৃত্যুর মুখে পতিত হবে সেটারও লিস্টি করেন। এরপরে তৃতীয় নাম্বার বলেছেন, বান্দা যে এক লাইলাতুল বারাত থেকে নিয়ে আর এক লাইলাতুল বারাতের মধ্যবর্তী যেই ইবাদাত করে থাকেন, প্রত্যেকটা বান্দার আমলনামা সর্বপ্রথম প্রথম আসমানে কি হয়? সমবেত হয়, জমা হয়। এরপরে এই লাইলাতুল বারাতের রাত্রে আল্লাহ পাকের আদেশে সেই বান্দার আমলনামাকে আল্লাহর আরশে আজিমে উপস্থিত করা হয়। এই রাত্রের ভিতরে বান্দার আমলকে, বিশেষ করে বান্দার আমলকে আল্লাহর আরশে আজিমে পেশ করা হয়। পেশ করার দিন হলো লাইলাতুল বারাতের দিন, আর গ্রহণ করার দিন হলো শবে কদরের দিন। সুবহানাল্লাহ। তাহলে কোন দিন পেশ করে? তাহলে বারাতের রাত্রে পেশ করা হয়, আর গ্রহণ করা হয় কোন রাত্রে? লাইলাতুল কদরের রাত্রে। তাহলে এই রাত্রের ফজিলত আছে না নাই? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যে পৃথিবীর মধ্যে যে রিজিক খায়, এই রিজিক আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য নির্ধারণ করেন। বান্দা এক বছর কি খাবে এই নির্ধারণটা স্বয়ং আল্লাহ পাক এই রাত্রে বান্দার জন্য নির্ধারণ করে দেন। এক বছর বান্দা কি খাবে, এই এক বছরের ভিতরে মানুষের রিজিক যে কত প্রকারের পরিবর্তন হয় এর কোনো সীমা নাই, আছে বলেন? একদিন আপনি গরুর গোশ খাইতেছেন, আর একদিন আপনি মুরগি খাইতেছেন, আর একদিন আপনি আলু ভর্তা খাইতেছেন, আর একদিন বিভিন্ন জিনিস খাইতেছেন। এমনও দিন আছে আপনার কপালে আলু ভর্তাও জোটে না, ঠিক কিনা? তাহলে এই রিজিকের নির্ধারণটা করেন কে? আল্লাহ। এই জন্য বিশ্বনবী বললেন এই রাত্রের অনেক ফজিলত রয়েছে। আর একটা হাদিস বর্ণনা করেছেন আতা ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন যখন পনেরোই শাবান রাত্রিটা আসে, আল্লাহ পাক মালাকুল মউত একটা লিস্টি করেন, এই দুনিয়ার ভিতরে এক বছরে কতজন মানুষ মারা যাবে, এই লিস্টিটা করে জিব্রাইলের হাতে পাঠিয়ে এর মাধ্যমে মালাকুল মউত যে ফেরেশতাতে তার মাধ্যমে লিস্টি পৌঁছে দেয়। এই জন্য দেখবেন অনেক মানুষ মারা যাইতেছে, এক বছরের যে একটা লিস্টি দিতেছেন, এই এক বছরের ভিতরে অনেক মানুষ বৃক্ষরোপণে ব্যস্ত, ঠিক কিনা? অনেক মানুষ বিবাহ শাদীতে ব্যস্ত, অনেক মানুষ দেখবেন তারা ঘর বাড়ি বানাচ্ছে, অথচ তার নামটা কোথায় রয়েছে? মৃত্যুর খাতায় রয়েছে। কিছুদিন আগে দেখবেন একটা ভিডিও ভাইরাল হয়েছে, এক মেয়ে সে নাচতেছে, কি করতেছে? নাচতেছে বিয়ার অনুষ্ঠানে, হঠাৎ করে তার হার্ট অ্যাটাক করে পনেরো সেকেন্ডের ভিতরে সে মারা গেছে। কয় সেকেন্ড? পনেরো সেকেন্ড। সে নাচা শুরু করছে মাত্র বিবাহের অনুষ্ঠানে, পনেরো সেকেন্ডের ভিতরে তার হার্ট অ্যাটাক হয়ে সে জমিনের ভিতরে পড়ে গেছে, সাথে সাথে জান বের হয়ে গেছে। কিন্তু সে কোনোদিন জানতো তার এই বিবাহের ভিতরে সে নাচা অবস্থায় তার মৃত্যু হবে, এটা সে জানতো? এবং বলেছে ওই বিবাহ নাচা অবস্থায় একইভাবে তার ভাইও হার্ট অ্যাটাক করে মারা গেছিল। তাহলে আল্লাহ যে বলেছেন যে এই রাত্রের ভিতরে বান্দার মৃত্যুর তালিকা করে মালাকুল মউতের কাছে পাঠিয়ে দেওয়া হয়, মালাকুল মউত কখন তার জান কবজ করবেন এটা পৃথিবীর কোনো মানুষ জানে না। যদি সে জানতো তাহলে সে কোনোদিন বিবাহ অনুষ্ঠান নাচতো বলেন? অনেক মানুষ এমন অবস্থায় মারা যায় সেটা সে কোনোদিন কল্পনাও করে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, এই যে মালাকুল মউতের যে লিস্টিটা করা হয়, মালাকুল মউতের একটা লিস্টি পাশ করা হয়, একজন মানুষ যে মারা যাবে বিবাহের অনুষ্ঠানে নাচা অবস্থায়, অশ্লীল অবস্থায়, এই যে আল্লাহ পাক লিখতেছেন, এই লেখাটা কার্যকর হবে কোন রাত্রে? লাইলাতুল কদরের রাত্রে। বান্দা যদি চায় তার যেই নির্ধারণ করেছেন সেই নির্ধারণকে দেওয়ার মাধ্যমে সে পরিবর্তন করতে পারে।
সে তার মৃত্যুর ধরনকে সে আল্লাহর কাছে চেয়ে চেয়ে পরিবর্তন করতে পারে, সেই সুযোগটা রেখেছেন কে? আল্লাহ রেখে দিয়েছেন। এরপরে আর এক হাদিসের ভিতরে বিশ্বনবীর আর এক সাহাবী বলেছেন, পৃথিবীর বাসীর বয়স হলো এক শাবান থেকে আর এক শাবান, নিসফু মিন শাবান হাদিসের ভাষায় যেটাকে বলা হয় লাইলাতুন নিসফু মিন শাবান। বিশ্বনবীর আর এক সাহাবী বলেছেন, এক বান্দার হায়াত হলো এক শাবান থেকে আর এক শাবান পর্যন্ত। এরপরে আবার নতুনভাবে এরকম সিরিয়ালভাবে ধরা হয়। তাহলে এই পৃথিবীর মধ্যে এক শাবান থেকে আর এক শাবান পর্যন্ত কতজন মানুষ মৃত্যুবরণ করেছেন? অনেক মানুষ মৃত্যুবরণ করেছে না? আবার অনেক সন্তান কলম পৃথিবীর মধ্যে আসছে, আসছে কি না? আসছে। এই নির্ধারণটা করেন একমাত্র কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই রাত্রির ভিতরে তিনি তার আরশে আজিমের ভিতরে পাশ করেন, কিন্তু সেটা কার্যকর হয় লাইলাতুল কদরের রাত্রির দিন। অর্থাৎ এই রাত্রির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার আরশে আজিমের ভিতরে এক বছরের যা কিছু করবেন, যা টেন্ডার করা দরকার সেটা তিনি টেন্ডার করবেন এই রাত্রে, আর সেটাকে পাশ করাবেন দুনিয়ার ভিতরে, সেটা বাস্তবায়ন করবেন কদরের রাত্রিতে। কোন রাত্রে? কদরের রাত্রে তিনি বাস্তবায়ন করবেন কদরের রাত্রে, কিন্তু এটাকে পাশ করবেন এই লাইলাতুল বরাতের রাত্রে। তাহলে এরপরে বলেন, আপনারা বলেন, এই রাতের কি ফজিলত নাই? অনেক ফজিলত আছে। এই রাত্রের ফজিলত অনেক। এই জন্য এই রাতে অনেক মানুষ আমল করতে চায়, চায় কিনা? অনেক মানুষ আমল করতে চায়। এই রাত্রিটা যেহেতু একটা হাদিসের ভাষায় বোঝা গেল একটা গুরুত্বপূর্ণ একটা দিন, তা আমরা সকলে চাই কম বেশি কিছু আমল করতে। তাহলে এই রাত্রে তিনটা আমল, কয়টা আমল? সবাই বলেন কয়টা? তিনটা। এক নাম্বার রাতে ইবাদত করা, রাতে কি করা? ইবাদত করা। দুই নাম্বার কবর জিয়ারত করা, দুই নাম্বারে কি? কবর জিয়ারত করা। নাম্বার তিন, এই রাত্রের চোদ্দ তারিখ রাত্রে রাতে ভোর রাতে ভাত খেয়ে পনেরোতম দিনে রোজা রাখা। কি রাখা? রোজা রাখা। কিন্তু এই তেনোটা আমল হইল মুস্তাহাব। এই তেনোটা আমল কি? মুস্তাহাব। রাতে রাত জেগে ইবাদত করা, রাতে ইবাদত করা এটা মুস্তাহাব। কবর জিয়ারত করা এটাও মুস্তাহাব, এবং পনেরোতম দিনে রোজা রাখা এটাও কি? মুস্তাহাব। এ সম্পর্কে বিশ্বনবীর একজন ঘনিষ্ঠ স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, এক রাতে বিশ্বনবী আমার ঘরে আসলেন। আমরা যখন রাতে ঘুমাতে যাই কিনা, এরকমই আয়েশা আমাদের মতোই বর্ণনা করতেছে, আমাদের জীবনের মতো তিনিও বর্ণনা করতেছেন। হযরতে আয়েশা বলেন, বিশ্বনবী আমার ঘরে আসলেন রাত্রেবেলা, তিনি তার শরীর মোবারক থেকে জামা খুললেন, এরপরে তিনি নিদ্রায় গেলেন, এরপরে তিনি আবার কিছুক্ষণ পর জামাটা পরলেন, জামা পরে তিনি বাইর হতে লাগলেন। আমার মনে একটু ইতস্তবোধ মনে হলো, কারণ বিশ্বনবী প্রত্যেক স্ত্রীর কাছে তিনি দিন বন্টন করে তারপরে যেতেন। এগারো জন স্ত্রী তিনি পালা বদল করে যেতেন। পালা বদল করে কি, এক একজন স্ত্রীর কাছে, কোনো স্ত্রীর কাছে দুই দিন, কোনো স্ত্রীর কাছে তিন দিন, এভাবে তিনি কি করতেন, বন্টন করে বন্টন করে স্ত্রীদের কাছে যেতেন, যাতে করে কারো প্রতি জুলুম না হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী যখন আসলেন, ঘুমালেন, আবার কিছুক্ষণ পর জামা পরলেন, এর কারণে আমার ভিতরে কিছুটা ইতস্তবোধ মনে হলো, বিশ্বনবী মনে হয় আমার হক ছেড়ে আর এক স্ত্রীর কাছে যাইতেছে। এই জন্য আয়েশা তিনিও চুপে চাপে বিশ্বনবীর বিশ্বনবীর পিছনে ধরলেন, বিশ্বনবী কোথায় যায় তিনি দেখতে। তিনি তিনিও বিশ্বনবী যে যখন ঘর থেকে বের হয়েছেন, তিনিও আস্তে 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 বিশ্বনবীর পিছনে পিছনে কি করতেছেন, যেতেছেন, দেখেন তিনি কোথায় যায়, তিনি কি আর এক স্ত্রীর কাছে যায় কিনা এটা তিনিও দেখতেছেন। কারণ কোনো স্ত্রী চায় না যে তার স্বামীর হক আর একজনের কাছে যাক, ঠিক কিনা? কারণ তারাও তো মানুষ ছিল, এই জন্য তার হক অন্য স্ত্রীকে দেয় এটা সেও চায় না। এই জন্য তিনিও বিশ্বনবীকে কি করতেছেন, গোয়েন্দাগিরি করতেছেন, কোথায় যায় বিশ্বনবীকে দেখার জন্য। এরপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি চুপি চুপি বিশ্বনবীর কাছে যেতে লাগলেন। বিশ্বনবী যেতে যেতে মদিনার ভিতরে যে জান্নাতুল বাকি আছে, যারা মদিনায় গেছেন তারা অবশ্যই দেখেছেন জান্নাতুল বাকি। বিশ্বনবী ধীরে ধীরে জান্নাতুল বাকিতে গিয়া জান্নাতুল বাকিতে যেই সমস্ত নর নারী এবং মুমিন শহীদ রয়েছেন তাদের জন্য জান্নাতুল বাকিতে দোয়া করতেছেন। এরপরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভাবলেন, বিশ্বনবী তো আখিরাতের জন্য তার সামনা গুছাইতেছে, আর আমি তো দুনিয়ার চিন্তা করতেছি। সুতরাং তিনি একটু নিজেকে ইতস্তবোধ মনে করলেন। বিশ্বনবী জান্নাতুল বাকিতে দোয়া করতেছেন, আর আয়েশা যখন এই অবস্থা দেখলেন, আয়েশা পিছন থেকে দৌড়াইতে দৌড়াইতে ঘরের ভিতরে আসলেন। দৌড় দেওয়ার কারণে আয়েশার শ্বাস প্রশ্বাস অনেক জোরে হতেছে, অনেক জোরে জোরে শ্বাস প্রশ্বাস নিতেছে। বিশ্বনবী দোয়া শেষ করে যখন ঘরে আসলেন, আয়েশা দেখতেছে আয়েশা অনেক জোরে জোরে শ্বাস নিতেছে। বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, ও আয়েশা, তুমি কেন এত জোরে জোরে শ্বাস নিতেছো, কারণটা কি?
এরপরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমার ঘরে আসলেন, জামা খুললেন, শুইলেন, আবার কিছুক্ষণ পর যখন আপনি জামা পরিধান করে বের হতে লাগলেন, আমি ভাবলাম মনে হয় আপনি কোনো অন্য ঘরের স্ত্রী স্ত্রীর ঘরে যেতেছেন, এই জন্য আমি আপনার পিছনে পিছনে দেখার জন্য গিয়েছিলাম, এই জন্য আমার শ্বাস প্রশ্বাস এরকম উঠতেছে। এরপরে বিশ্বনবী আয়েশাকে ডাক দিয়া বললেন, ও আয়েশা, তুমি কি ভয় পাচ্ছ যে আল্লাহ এবং তার রসুল তোমার প্রতি জুলুম করবে? কোনো দিন নয়, বরং তোমার অনুমতি ছাড়া কোনো দিন আমি অন্য ঘরের স্ত্রীতে যেতে পারি না। কিন্তু একটা জিনিস শুনে রাখো, কিছুক্ষণ আগে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার কাছে ওহী নিয়ে আসছে। জিব্রাইল বলতেছে, ও বিশ্বনবী, ও আল্লাহর নবী, আপনি কি জানেন এই রজনীটা কি? আজকের দিনটা হলো একটা শ্রেষ্ঠ দিন, চোদ্দই শাবান দিবাগত রাত্রি, যেই দিনটাকে বলা হয় লাইলাতুল কদরের দিন। এই রাত্রের বিশেষ একটা গুণ হইল আল্লাহ পাক তার রহমত এবং বরকতে অসংখ্য মানুষকে তার গুনাহ থেকে মুক্ত করে জাহান্নাম থেকে মুক্ত করে দেন। অসংখ্য মানুষকে রহমত বরকত দিয়ে অসংখ্য মানুষকে তিনি মাফ করে দেন। কি পরিমাণ মাফ করেন সেটাও বলেছেন যে এমন পরিমাণ মাফ করেন, আরবের ভিতরে বনু কলব সবচাইতে বেশি বরকি চড়াইতো, তাদের এই বরকি ছিল। কয় বনু কলবের বরকির পশম যেই পরিমাণ, সেই পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য গুনাহ খাতাগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। একটা ছাগলের কি পরিমাণ পশম কেউ গণনা করতে পারবে বলেন? কোনোদিন সব সম্ভব নয়। এরপরে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু হক ছিল বিশ্বনবীর, বিশ্বনবী ইবাদত করবেন, যেহেতু তিনি নফল ইবাদত করবেন, এই জন্য অনুমতি নিতেছেন কার থেকে? আয়েশার থেকে। আয়েশার থেকে অনুমতি নিয়া তার হক তারপরে কর্তন করতেছে। দেখেন, তিনি নফল মুস্তাহাব, তিনি একজন নবী, তিনি তো চাইলে সব কিছু করতে পারেন, পারেন কি না? পারেন, সেটা তার অধিকার আছে। কিন্তু হকটা কার? আয়েশার। কার? আয়েশার। রাত্রের পালা আয়েশার। এই জন্য আয়েশার হক যদি কর্তন করতে হয়, এই জন্য বিশ্বনবী আয়েশা থেকে অনুমতি নিতেছে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে বিশ্বনবী বললেন, আয়েশা, যেহেতু তোমার এখন হক, যেহেতু আজকে এই দিনটা অনেক গুরুত্বপূর্ণ একটা রাত্রি, সুতরাং আমি চাচ্ছি দুই রাকাত নামাজ পড়তে, তুমি আমাকে অনুমতি দিবা কিনা? আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজ পড়েন, আপনাকে আমি অনুমতি দিলাম।
এরপরে বিশ্বনবী নামাজে দাঁড়ালেন, নামাজে দাঁড়িয়ে তিনি সেজদায় গেলেন, কিন্তু সেজদা থেকে তিনি উঠতেছেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবলেন মনে হয় তার স্বামী ইন্তেকাল করেছেন বিশ্বনবী। তিনি এই ভেবে বিশ্বনবীর গায়ে একটু হাত দিলেন, তার পায়ের পাতা একটু হালকাভাবে একটু চিমড়ি দিলেন, দেখতেছেন বিশ্বনবী লড়তেছে। এরপরে তিনি ভাবলেন মনে হয় বিশ্বনবী জীবিত আছে। এরপরে তিনি শুনতে পারলেন বিশ্বনবী সেজদায় পড়ে আল্লাহর কাছে বান্দার গুনার জন্য মাপ চায়। বিশ্বনবী পর্যন্ত এই রাত্রে নামাজ পড়েছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন। এই যে এত বড় একটা রাত্রি, এত বড় একটা ফজিলতপূর্ণ রাত্রি, আল্লাহ পাক এত সংখ্যক মানুষকে মাফ করে দিবে। কিন্তু আল্লাহ পাকের হাদিসের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এত বড় একটা গুরুত্বপূর্ণ রাতের ভিতরে আল্লাহ পাক আট শ্রেণী মানুষদেরকে ক্ষমা করবেন না। কয় শ্রেণী? আট শ্রেণীর লোকদেরকে আল্লাহ পাক ক্ষমা করবেন না। এক নম্বরে বলেছেন, যারা আল্লাহর সাথে শিরিক করে, অংশীদার করে। কি করে? যারা আল্লাহর কাছে শিরিক করে। শিরিকের অর্থ এই নয় যে কালেমা পড়েছে এরকম না, শিরিক অনেক দিক দিয়ে থাকতে পারে, শিরিকের কোনো শেষ নাই। আপনি আল্লাহ ব্যতীত অন্যের কাছে কোনো কিছু চাওয়াও এটাও শিরিক, এটাও কি শিরিক। আমি মাঝে মাঝেই বলে থাকি, কোনো মাজারে গিয়ে, কোনো বাবার কাছে গিয়ে চাওয়া এটাও কি শিরিক। একমাত্র যার কিছু প্রয়োজন, এক সব কিছু চেতে হবে কার কাছে? আল্লাহর কাছে। এই জন্য বিশ্বনবী বলেছেন, এক নম্বরে যারা আল্লাহর সাথে অংশীদার করে তাদের কোনো ক্ষমা নাই। দুই নম্বরে বলেছেন, যারা হিংসুক, আল্লাহ পাক একজনকে নিয়ামত দিয়েছেন আমাকে দেয় না, এই জন্য আমার অনেক হিংসা লাগে। আল্লাহ পাক এই সমস্ত হিংসুকদেরকে কি করবেন না? ক্ষমা করবেন না। তিন নাম্বার বলেছেন, কোনো মানুষ অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করলে তাকে ক্ষমা করবে না। একজন আরেকজনকে অন্যায়ভাবে হত্যা করেছে, যার কোনো দোষ নাই, কিন্তু সে অন্যায়ভাবে কি করেছে? হত্যা করেছে। এরপরে চার নাম্বার বলেছেন, ব্যভিচারিণী মহিলা, যারা স্বামী রেখে অথবা বিবাহ হয় না, তারা অন্য জায়গায় অপর পুরুষের সাথে মিলন করেছে, তাদেরকে বলা হয় ব্যভিচার। কারণ ইসলামের ভিতরে ব্যভিচারের শাস্তি সব চাইতে বেশি ভয়ানক। যদি একজনকে শাস্তি দেওয়া হয়, গোটা পৃথিবীর মধ্যে আর ব্যভিচারে কেউ সাহস পাবে না, ঠিক কিনা? ব্যভিচারিণী মহিলা স্বামী রেখে অন্যের সাথে পরকীয়া করা, এটা ইসলামের ভিতরে সবচাইতে একটা জঘন্য। এরকম নারীকে কোনো প্রকার আল্লাহ ক্ষমা করবেন না। এরপরে বলেছেন পঞ্চম নাম্বার, আত্মীয়তা ছিন্নকারী।
যারা ইসলামের শরিয়ার আইন ব্যতীত ইসলামের রীতিনীতি ছাড়া যদি কেউ খামা খামা যদি আত্মীয়তার সঙ্গে সম্পর্ক না রাখে, আল্লাহ তাদের ক্ষমা করবে না। এরপরে বলেছেন যারা টাকনুর নিচে লুঙ্গি প্যান্ট পরে, কি পরে? টাকনুর নিচে যারা লুঙ্গি প্যান্ট, পুরুষ সে টাকনুর নিচে প্যান্ট পরে লুঙ্গি পরে। বর্তমানে এটা একটা স্টাইল বের হয়েছে। কি হয়েছে? স্টাইল। কিছু কিছু মানুষ এমনভাবে প্যান্ট পরে লুঙ্গি পরে সে রাস্তা কুড়ায় নিতেছে, সরকারের আর ঝাড়ুদারের দরকার নাই। অথচ টাকনুর নিচে, টাকনুর উপরে প্যান্ট পরা পুরুষের এটা একটা সুন্নত বৈশিষ্ট্য, আর মহিলারা পরবে টাকনুর নিচে। কিন্তু যুগ এখন পরিবর্তন, পুরুষ না টাকনুর নিচে পড়ে আর মহিলারা টাকনুর উপরে পড়ে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ নবী বলেছেন মা আসফালা মিনাল কাবাইনি ইজারা ফিন নার, যেই পুরুষের টাকনুর নিচে প্যান্ট অথবা পায়জামা থাকবে তার ওই অংশ জাহান্নামে যাবে। আর টাকনুর নিচে এবং প্যান্ট যে থাকবে ওই অংশর শাস্তি কতটা ভয়ানক আবু তালেবের জিন্দিগি যারা পড়েছে তারাই একমাত্র জানবে। এই জন্য টাকনু নিচে যারা প্যান্ট পরবে পায়জামা পরবে তাদের কোনো ক্ষমা নাই। এরপরে বলেছেন যারা পিতামাতার অবাধ্য সন্তান, যারা পিতামাতার কথা শোনে না তাদেরকে আল্লাহ ক্ষমা করবে না। এরপরে বলেছেন যারা শরাব পানে অভ্যস্ত, মদ পানে অভ্যস্ত, কি পানে? মদ পানে অভ্যস্ত। বর্তমানে মদের বিভিন্ন নাম বের হয়েছে, বিভিন্ন কি নাম বের হয়েছে, এক এক নাম দিয়া মানুষকে মদ খাওয়াইতেছে। আগে খাইতো পুরুষরা, এখন খায় নারীরাও, ঠিক কিনা? নারীরাই এখন সবচাইতে বেশি মদ খায়। ঢাকার শহর প্রত্যেকটা ভার্সিটির মহিলারা মদ খাইতেছে। এই জন্য যারা মদ খায় আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবে না। কিন্তু হ্যাঁ, আল্লাহ পাক ক্ষমা করবে শর্ত একটা, সেই শর্তটা হলো আল্লাহর কাছে খালেস দিলে তওবা করতে হবে যে আয় আল্লাহ, আমি কোনোদিন আর এরকম পাপাচার করব না, তোমাকে সাক্ষী রেখে আমি এই পাপ থেকে ফিরে আসছি। যদি কেউ খালেস দিলে তওবা করে আল্লাহ পাক বান্দার সকল গুনাহগুলো মাফ করে দিবেন। খালেস দিলে তওবা করতে হবে, আয় আল্লাহ, আমি আর কোনোদিন নাফরমানি করব না, আমি আর কোনোদিন ব্যভিচারী করব না, আমি আর কোনোদিন অন্যায় করব না, অবিচার করব না, তুমি আমাকে মাফ করে দাও। বিশ্বনবী বলেছেন ওই বান্দাকেও আল্লাহ ক্ষমা করে দিবেন। কারণ আল্লাহ পাকের দয়া এবং মায়া সবচাইতে বেশি বড়।
সবচাইতে বেশি কি বড়। যেই বান্দা মাপ চায় তাকে মাপ অবশ্যই করবেন, কারণ যেই সমস্ত মানুষ রাষ্ট্রের ভিতরে যারা রাষ্ট্রদ্রোহী, যুদ্ধাপরাধী যেই হোক না কেন, তার ফাঁসির যদি রায় হয়ে থাকে এবং সে যদি রাষ্ট্রপতির কাছে মাপ চায় তাহলে রাষ্ট্রপতি তাকে মাপ করতে পারে, ঠিক কি না? ঠিক তেমনিভাবে আল্লাহ বান্দা গুনাহ করছে, বান্দা যদি আল্লাহর কাছে মাপ চায় তাহলে আল্লাহ মাফ করবেন কি না করবেন? আল্লাহ অবশ্যই মাফ করবেন। তাহলে এই রাত্রের ফজিলত অত্যন্ত বেশি। রাত জেগে ইবাদত করা এটা মুস্তাহাব, কবর জিয়ারত করা মুস্তাহাব। আপনার কবর জিয়ারত করবেন, মায়ের জন্য বাবার জন্য কবর জিয়ারত করবেন, এবং পনেরো তারিখে রোজা রাখা মুস্তাহাব। এখন রাত জেগে কতটুকু, কোন সময় রাত জাগা মুস্তাহাব? সারা রাত নাকি রাতের কিছু অংশ, না রাতের শেষ অংশ? কোন সময় আপনি জাগবেন, কোন সময় ইবাদত করবেন, এ সম্পর্কে ইনশাল্লাহ রাত্রে কিছু আলোচনা হবে, কারণ এখন তো বিস্তারিত বলার আর সময় নাই। এজন্য আমরা ইনশাল্লাহ এই তিনটা আমল করব। কয়টা আমল? তিনটা আমল। এক নম্বরে ইবাদত করা, স্বার্থ অনুযায়ী ইবাদত করা। দুই নাম্বার কবর জিয়ারত করা। তিন নাম্বার পনেরো তারিখে রোজা রাখা। এই তিনটা হলো মুস্তাহাব আমল। কি আমল? মুস্তাহাব আমল। বাড়াবাড়ি করা যাবে না, কেউ যদি না করে তাহলে তাকে কিছু মনে করা যাবে না, এটা মুস্তাহাব আমল। তবে